হ্যালো এভরিওয়ান, আমি ইমদাদুল। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব গত কয়েকদিন ধরে বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ প্রভু গ্রেপ্তার নিয়ে আমাদের এই পশ্চিমবাংলার বিজেপি বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন মিডিয়া যেমন রিপাবলিক বাংলা, এবিপি আনন্দ বা নিউজ এইটিন বাংলা, তারা ঢালু আকলে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে অত্যাচার হচ্ছে, সেইখানে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে ইত্যাদি বলে বলে ভীষণভাবে ঢালু আকলে প্রচার করছে। সেই সঙ্গে আমাদের দেশের এই পশ্চিমবাংলার বাংলা বিভিন্ন ইউটিউবারগুলো বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে এই শিরোনাম নিয়ে তারা বিভিন্ন রকম কথা শেয়ার করছে। এমনকি পশ্চিমবাংলার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশ বয়কটের ডাক, বাংলাদেশের সঙ্গে এক্সপোর্ট করা যাবে না বলে, আলু পেঁয়াজ এগুলো দেবে না বলেও উল্লেখ করেছে। আজকে আমরা এই ভিডিওতে একটা বিষয় নিয়ে একটু শেয়ার করব। এই চিন্ময় কৃষ্ণ প্রভু গত দোসরা জুন ইসকন থেকে তাকে তো বিতাড়িত করেছিল, because এই ইসকনের কিছু সংখ্যক বাচ্চারা তার বিরুদ্ধে অভিযোগ করেছিল বলে তাকে সেখান থেকে বহিষ্কার করা হয়েছে। এমনকি বাংলাদেশের শাখায় যে ইসকনের দায়িত্ব রয়েছে সে বলেছে চিন্ময় কৃষ্ণপ্রভু যদি এর পরে কোনো কথা বলে সেই কথাগুলো একান্ত তার ব্যক্তিগত, তার সঙ্গে ইসকনের কোনো রকম সম্পর্ক নেই। তাহলে আজকে বাংলা থেকে যারা সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে বা সে জেলে আছে নিয়ে বিভিন্ন রকম প্রবলেম দিচ্ছে বা ঢালু আকারে প্রচার করছে, তাদের কাছে তো আমাদের কিছু কথা শেয়ার করার আছে। বাংলাদেশে চিন্ময় কৃষ্ণপ্রভু সে তার উকিল পায় না, বা উকিল হিসেবে কেউ যদি নিযুক্ত হতে যাচ্ছে তার উপরে প্রবলেম হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে এখানকার নিউজ চ্যানেলগুলো খুব সুন্দরভাবে শেয়ার করছে বা নিউজ করছে, এটা খুব ভালো। আচ্ছা, সত্যি কথা বলুন তো, বাংলাদেশের একজন সেই দেশের পতাকা অবমাননাকারী বা বাচ্চাদের সঙ্গে কোনো একটা প্রবলেম করার জন্য যে গ্রেপ্তার হয়েছে তার নিয়ে তো বিভিন্ন রকম নিউজ করছে আমাদের নিউজ মিডিয়া। কিন্তু আজ থেকে চার বছর আগে দু হাজার কুড়ি সালে সিএএ আর এনআরসি বিরোধীর জন্য শাহিনবাগে যখন আন্দোলন হয়েছিল তখন জেএনইউ ছাত্র ওমর খালিদ, দিল্লি ইউনিভার্সিটি বা জেএনইউ থেকে পড়াশুনো করছো সার্জিস, সেই সঙ্গে সঙ্গে আমরা দেখেছি সাফুরা জাগোয়ার দিল্লি ইউনিভার্সিটির ছাত্র, আরও জামিয়া মিলিয়ার ছাত্র, এই সমস্ত ডক্টরেট পড়াশুনো করা ছাত্ররা তৎকালীন সময়ে সিএএ এনআরসি বিরোধী আন্দোলন করেছিল বলে তৎকালীন সময় দিল্লি একটা দাঙ্গা হয়েছিল। আর সেই দাঙ্গাইতে ওমর খালিদ, সার্জিস ইসলাম, সাফুরা জাগোয়ার এদের সবাইকে গ্রেপ্তার করেছিল। এমনকি আজকের এই চার বছর পরে এখনও পর্যন্ত ওমর খালিদ জেল থেকে ছাড়া পায়নি। তার যখন বিচারের জন্য ডাকা হয় তখন আমরা দেখেছি চোদ্দো বার তার বিচারের ডেট চেঞ্জ করা হয়েছে। আজকে চার বছর একটা পিএইচডি করা ছাত্র জেলের ভেতরে বসে রয়েছে। আর আমরা দেখেছি বিহারের একজন জেএনইউ পড়া ছাত্র, যার নাম ছিল কানাইয়া কুমার, সে জেএনইউ নিয়ে ভীষণ মাতামাতি করতো, খুব ভালো লাগতো তার কথাগুলো যখন সে বামফ্রন্টে ছিল। কিন্তু বর্তমানে আমরা দেখেছি সে বামফ্রন্ট থেকে কংগ্রেসে চলে যাওয়ার পরে জেএনইউর এই যে প্রাক্তন ছাত্ররা আজও জেলে পচে মরছে, তাদের নিয়ে কোনো কথাই বলে না। এমনকি এই ভারতবর্ষে শুধু অভিযোগ অভিযোগ বা সন্দেহভাজন করে তিনশো বাহাত্তর হাজার মানুষকে জেলে বন্দি করে রাখা হয়েছে। আবার বলছি রিপোর্টটা, এই ভারতবর্ষে শুধু সন্দেহভাজন ভেবে তিনশো বাহাত্তর হাজার মানুষকে জেলে বন্দি করে রাখা হয়েছে, যার চারজনের ভেতর থেকে প্রতি তিনজনের করে এখনও বিচারই শুরু করা হয়নি। তাহলে ভারতবর্ষে কত মানুষ জেলে আছে একবার চিন্তা করে দেখুন। সেই সম্পর্কে আমাদের নিউজ মিডিয়া কোনো কথা বলে? আজ বাংলাদেশের মানুষদের ভিতর থেকে একজন সে ইসকন থেকে সাসপেন্ড হওয়ার পরে তার নামে একটা মামলা হয়ে জেলে চলে গেছে, আর জেল থেকে তাকে আদালতে গেছে, আদালতে তার যে উকিল ছিল, সে দেশে বিভিন্ন উকিল তার নিযুক্ত হয়েছে, যিনি প্রধান উকিল হিসেবে নিযুক্ত হওয়ার কথা সে সেখান থেকে চলে এসেছে ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গলে মুখ্যমন্ত্রী এবং ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করছিল, লাস্টে বুকে ব্যথা নিয়ে কলকাতা হাসপাতালে সে চলে গেছে, ভর্তি হয়েছে। তাহলে একটা কথা এখান থেকে ভাবুন তো, বাংলাদেশের যদি সংখ্যালঘু অত্যাচার হয়, বাংলাদেশের কেউ যদি জেলে থাকে, তার জন্য আমাদের ভারতবর্ষের এখানকার মানুষদের দরদ উতলে পড়ছে। অথচ আমাদের ভারতবর্ষের এই তিনশো বাহাত্তর হাজার মানুষ শুধু সন্দেহভাজনভাবে গ্রেপ্তার করা হয়েছে, তাদের এখন অনেকের আইনের ভিতর দিয়ে কেসগুলোকে শুরু করা হয়নি। তাহলে এখানে চুপ কেন? ওমর খালিদ আজকে চার বছর ধরে জেলে পচে মরছে, সে বিষয়ে নীরব ভূমিকা পালন করছে কেন নিউজ মিডিয়াগুলো? আসলে আমাদের এই নিউজ মিডিয়া, এদের টেন্ডেন্সি এমন একটা গদি মিডিয়া হয়ে গেছে, এদের টেন্ডেন্সি এখন অন্যরকম। যদি বলেন কেমন, আপনি দেখুন এখানে যারা বিজেপি ক্ষমতায় রয়েছে সেটা কেন্দ্রে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিজেপি কখনো ভালোভাবে দাঁত ফোটাতে পারছে না। কারণ এর আগে তারা সাতাত্তরটা মতো বিধায়ক পেয়েছিল, এখন সেই বিধায়কগুলো বিভিন্ন দলে এপাং ওপাং ঝাপাং করে করে এখন ছেষট্টিটার মতো এসে ঠেকেছে। এখনও কিছু কিছু বিধায়ক অন্য অন্য দলের সাথে যোগাযোগ রেখেছে, তারাও পালাবে। আর এই সময়ে যারা প্রাক্তন বিজেপি এই ওয়েস্ট বেঙ্গলে ছিল, তারা তো কেউ তেমনভাবে দায়িত্ব নেই। আপনি দেখুন দিলীপ ঘোষ বহুত পুরাতন একজন বিজেপির ছিল, কিন্তু সেই দিলীপ ঘোষের আজকের কি আমরা নামগন্ধ পাচ্ছি? তার খুঁজেই পাওয়া যায় না। বিজেপির কোনো দলে বা সভাপতি পদে তার আমরা দেখতে পাইনি। সেই সাথে সাথে আমরা দেখেছি এই বিজেপির সায়ন্তন বসু বহু পুরাতন একজন রাজনীতিবিদ ছিল, যারা বিজেপিতে ছিল তৎকালীন সময় বিজেপিটাকে তৈরি করেছে, সে সায়ন্তন বসু কোথায়? তাকে আমরা খুঁজে পাইনি। রাহুল সিনহা, তাকেও আমরা তো দেখতে পাইনি। কিন্তু এরাই তো ছিল বিজেপির প্রাক্তন। আজকের এই বিজেপিতে নব্য এক ফুল থেকে আর এক ফুলে যাওয়া কিছু মানুষ, এই শুভেন্দু অধিকারীর মতো মানুষ, নিশীথ প্রামাণিকের মতো মানুষ, এরাই অন্য জায়গা থেকে এসে বড় বড় পদগুলো বিজেপির দায়িত্ব দায়িত্ব যে পদগুলো তারা হাতিয়ে নিয়েছে, প্রাক্তন বিজেপি যারা ছিল তাদেরকে ছেঁটে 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 বাদ দিচ্ছে। সুতরাং বিজেপির এখানে অবস্থা খুব খারাপ। আর কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী, অমিত শাহজি, ওদিক যোগী আদিত্যনাথ, এরা বুঝতে পেরেছে যে ওয়েস্ট বেঙ্গলে বিজেপি ক্ষমতায় আসা এটা দুঃস্বপ্নেও হবে না, কারণ এখানে তাদেরকে কেউ চায় না। সেই জন্য তারা একদম ওয়েস্ট বেঙ্গলের এই যে কোনো রকম রাজনৈতিক দল বা কিছু তারা মাথা ঘামায় না। ভোটের সময় একটু আসে পরিযায়ী শ্রমিকের মতো দু একবার এসে ঘুরে ঘুরে আবার চলে যায়। তারা ভালো রকম জানে ওয়েস্ট বেঙ্গলে যারা এখন বিজেপির দায়িত্ব আছে, শুভেন্দু অধিকারী, সে তো এসেছে তৃণমূল কংগ্রেস থেকে, আসার পর এখন বিরোধী দলের নেতা হয়ে গেছে, বিভিন্ন জায়গায় গিয়ে মুসলিমদের বিপক্ষে কথাবার্তা বলছে, সবসময় জঙ্গি সাজাচ্ছে, মুসলিমদের বিভিন্ন রকম কথা বলছে, জঙ্গি সরকার চলছে, মাদ্রাসায় জঙ্গি তৈরি হচ্ছে। আর নিউজগুলো শুভেন্দু অধিকারীর এই সব যেগুলো নিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে বিভিন্ন রকম নিউজ করছে, কিন্তু মানুষ তো বোঝে যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক। সুতরাং বিজেপি তো ওয়েস্ট বেঙ্গলে আসবে না। তাদের কিন্তু এই যে হাওয়াটা, হিন্দু আর মুসলমান ডিভাইডেশান, সেটা দীর্ঘদিন তো তারা করে আসছে, এখনও তারা সেটা করবে। তা যদি না হবে, আজ ওমর খালিদকে বলো চার চারটে বছর তার জীবন থেকে চলে গেছে, একজন পিএইচডি পড়াশুনো করা ছাত্র, জেএনইউ থেকে পড়াশুনো করেছে, এত ব্রিলিয়ান্ট একটা ছাত্র, তার জেলে রেখে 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 একদিন যদি তার ছাড়া হয়, এই জীবনের এতগুলো বছরে তার এই সময়ের দামটা কে দেবে? আজকে সেই ছাত্রটা যদি এখনও পড়াশুনো করে একটা ভালো জায়গায় যেত, ভারতবর্ষের নাম বা মুখ উজ্জ্বল করতে পারত। আসলে দুঃখ লাগে, কষ্ট হয়। এই অনেকগুলো ছাত্র আমরা দেখেছি এনআরসি বা সিএএ আন্দোলনের সময় তারা বিভিন্ন রকমভাবে আন্দোলন করেছে, আর অনেকেই এমনকি জেএনইউ ইউনিভার্সিটিতে, জামিয়া মিলিয়াতে আমরা দেখেছি তখন এসে রড, লাঠি, মুখে মুখোশ পরে এসে তাদের উপরে, ছাত্রদের উপরে, ছাত্রীদের উপরে অত্যাচারও হয়েছে। এমনকি আমরা দেখেছি যাদবপুর বিশ্ববিদ্যালয়, কলকাতা প্রেসিডেন্সিতে বিদ্যাসাগর এর মূর্তি পর্যন্ত ভেঙে ফেলা হয়েছে। তাহলে একটা জিনিস ভাবতে হবে, বিজেপি এরা চাইছে ছলে বলে কলে কৌশলে যেমন হোক করে হিন্দু আর মুসলিমদের ডিভাইডেশন করবে, কিন্তু এই বিজেপি শুভেন্দু অধিকারী বা আমাদের এই যে Republic Bangla, A B P Ananda, News eighteen Bangla, এরা যে জিনিসগুলো ঢালু অকালে প্রচার করছে, আর ছোট ছোট যে মিডিয়াগুলো আছে যাদের হাতে মোবাইল আছে, তারা তো সত্যগুলোকে উদ্ঘাটন করে দিচ্ছে। সুতরাং এই মিডিয়া বা নিউজ মিডিয়াগুলোর মুখ তো একদম চুন হয়ে যাচ্ছে। তারা কিভাবে হিন্দু মুসলমানকে ডিভাইডেশন করবে এই চিন্তা বহুদিন করছে, কিন্তু পাচ্ছে না। আজকের দেখুন সেই বাংলাদেশের কতগুলো নিউজ নিয়ে আমাদের ভারতে বসে বসে একের পর এক বাংলাদেশ দখল করা হবে, বাংলাদেশের মানুষরা বলছে কলকাতা দখল করা হবে। কলকাতায় বাংলাদেশের যে সমস্ত মানুষেরা আসছে, কেউ আসে চিকিৎসা নিতে, কেউ বেড়াতে, তাদের কাছে নিউজ মিডিয়াগুলো মাইক্রোফোন দিয়ে বলছে আপনাদের ওখানে সংখ্যালঘুরা কেমন আছে, আপনারা কিভাবে আছেন, আপনাদের মানুষরা তো কাঁটাতার পার হয়ে আমাদের ভারতে ঢুকে যাচ্ছে। এরকম বিভিন্ন রকম নিউজ ছলে বলে কলে কৌশলে মানুষকে খাওয়ানোর চেষ্টা করছে। কিন্তু আমরা তো জানি যে এরা গর্দি মিডিয়া, মানুষদেরকে ম্যানিপুলেট করে করে মিথ্যা সংবাদ প্রচার করে। সুতরাং আমরা তো কেউ বিশ্বাস করি না। যদি এদের সৎ সাহস থেকে থাকে তাহলে এরা বলুক যে মণিপুর আজ এক বছর ধরে জ্বলছে, নরেন্দ্র মোদী অমিত শাহ কিচ্ছু করতে পারছে না কেন? আর তারা একটা দেশের প্রধানমন্ত্রী হয়ে কিসের জন্য নীরব দর্শক ভূমিকার পালন করছে? এটা একবারও তারা প্রচার করে না। তাদের তো প্রচার করা উচিত ছিল। নাগাল্যান্ডে কিসের জন্য আলাদা ফ্ল্যাগ বা তারা আলাদা জয়ধ্বনি দিচ্ছে, ভারত থেকে আলাদা হওয়ার চেষ্টা করছে কিসের জন্য, তাতেও কোনো কথা তারা বলে না। চীন আস্তে আস্তে অরুণাচল প্রদেশের কিছু কিছু অঞ্চল আস্তে আস্তে ঢুকে তারা দখল করে নিচ্ছে, অথচ মোদি অমিত শাহ সেখানে চুপ করে রয়েছে। আজ হাসিনাকে বাংলাদেশ থেকে ভারতে এনে রেখে দিয়েছে, আর সেই বাংলাদেশ যেটা ভারতের সাথে ছিল চরম চরম বন্ধু, এখন তারা চরম শত্রুতা পরিণত হচ্ছে। আর পাকিস্তান এসে বাংলাদেশে আস্তে আস্তে তাদের আধিপত্য ফের আবার নতুন করে জমাচ্ছে। তাহলে ভারতবর্ষের এই চতুর্পাশে যতগুলো দেশ আছে তাদের সঙ্গে ভারতের তো একে ভালো রকম সম্পর্ক নেই। ফের বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে হাত মিলোয় তাহলে ভারতের কি হবে?
আমরা ওই নারকেলের ছোবড়া যেরকম হাসিনাকে নিয়ে রেখে দিয়েছি, আর দিনের পর দিন আমাদের এই প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে। সুতরাং বিজেপি আর আরএসএস যত সংখ্যালঘু সম্প্রদায়ের কথা বলুক যে এদের ওপরে অত্যাচার হচ্ছে, এগুলো তো আমরা ফ্যাক্ট চেকিং করছি। আর চিন্ময় কৃষ্ণপ্রভু যেখানে অ্যারেস্ট হয়েছে, তার যে উকিল দিয়েছে কুড়ি জন, তারা এসে তো উকিল লড়াইছে, তাদের দেশে তাকে জামিন দেয়নি, সেটা তাদের দেশের আভ্যন্তরীণ বিষয়, আমরা তাতে নাক গলাবো না। কিন্তু আমাদের দেশে যে সমস্ত এই হিন্দু মানুষদের ধ্বজাধারী হিসেবে উড়ে বেড়াচ্ছে, এদের কাছে প্রশ্ন করুন তো যে আপনার দেশে সংখ্যালঘু সম্প্রদায়রা কি ঠিক আছে আপনাদের কাছে? যদি বলে হ্যাঁ, তাহলে আপনি জিজ্ঞাসা করুন যে হাফেজ পেহলু খান, হাফেজ ওয়াইস, জুনায়েদ, তাবরেজ আনসারি, সেই সাথেই গত কয়েকদিন আগে হরিয়ানাতে একজন বাংলার ছেলে গেল কাজে, তার কেন মারা হলো? আপনি জিজ্ঞেস করুন যে ছোট্ট একটি আসিফা মাত্র আট বছরে কাশ্মীরে কিসের জন্য তাকে মেরে ফেলা হলো? আপনি তাদের কাছেই জিজ্ঞাসা করুন যে প্রতিদিন প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের বিভিন্ন মসজিদে বিভিন্ন মাজারগুলোর তোলায় মন্দির আছে, এই হিড়িক তুলে দিনের পর দিন মুসলিমদেরকে দাবিয়ে রাখার চেষ্টা কেন হচ্ছে? তারা একের পর এক ছলে বলে কলে কৌশলে হিন্দু আর মুসলিমের ডিভাইডেশন করার লক্ষ্যে সেই উনিশশো পঁচিশ সাল থেকে চেষ্টা করে যাচ্ছে। মাঝে উনিশশো আশির দশকে বিজেপি তৈরি হয়ে তারা উনিশশো বিরানব্বইয়ে বাবরি মসজিদ ভেঙে ফেলে একটা ক্ষমতায় আসার পর থেকে তাদের লোভ হয়ে গেছে যে হিন্দু আর মুসলমান যদি ডিভাইডেশন করি তাহলে আমাদের কাজ হবে। কিন্তু পশ্চিমবাংলা এমন একটা জায়গা, এখানে বাঙালি যারা বসবাস করে তারা জানে যে আমরা কেমন জিনিস, তারা জানে যে কাদেরকে ভোট দিতে হবে কাদেরকে দিতে হবে না। সুতরাং শুভেন্দু অধিকারী সে যতই চেল্লাচিল্লি করুক আর নিউজ মিডিয়াগুলো যতই গদি মিডিয়ার মতো চাটুকারিতা করুক, মানুষ তো জানে, মানুষ তো বোঝে। সুতরাং তারা যদি চাটুকারিতা ছেড়ে দিয়ে সত্যি সত্যি নিউজ প্রচার করতে চায়, তাহলে ওমর খালিদ কিসের জন্য আজ এত বছর ধরে জেলে আছে সেটা তারা প্রচার করুক। কিসের জন্য ওমর খালিদ আজ চার বছর পর এখনও পর্যন্ত তার কিসের জন্য যে কবার ডেট আসছে বিচারের, চোদ্দো বার কিসের জন্য চেঞ্জ করা হয়েছে সেটাও তো প্রচার করুক। আসলে দেশের যে আভ্যন্তরীণ যে প্রবলেমগুলো তারা সেগুলোকে একদমই ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। আর সাম্প্রদায়িক হিন্দু মুসলমান হিন্দু মুসলমান এই খেলা বিগত কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক ব্যক্তিদের ভিতরে, মিডিয়াদের ভিতরে, আর মানুষরা এগুলো আর খাইতে চাইছে না। আমরা এখন চাই রাজনীতি যদি হয় শিক্ষার জন্য হোক, স্বাস্থ্যের জন্য হোক, বাসস্থানের জন্য হোক, উন্নয়নের জন্য হোক, বেকারত্ব ঘুচাতে হোক, চাকরি পাইয়ে দেওয়ার জন্য রাজনীতি হোক। কিন্তু আমাদের সেই রাজনীতিগুলো বাদ দিয়ে এখন অনলি ফর হিন্দু আর মুসলিম, হিন্দু আর মুসলিম, সংখ্যালঘু আর সংখ্যাগুরু, মন্দির মসজিদ, এই সমস্ত জিনিস নিয়ে এখন রাজনীতি চলছে। সুতরাং বাংলার প্রতিটা মানুষকে আমি রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই সজাগ হন, এই সমস্ত মানুষ থেকে দূরে থাকুন, নাহলে আপনাদের অবশ্যই আগামী দিন খুব প্রবলেম ফেস করতে হবে। আর যে নিউজ মিডিয়াগুলো ঢালু অকালে বাংলাদেশের চিন্ময় প্রভু মহারাজের জামিনের জন্য আবেদন করছে, তাদেরকে একবার বলুন যে এই রকম কুমিরের কান্না না কেঁদে আপনার নিজের দেশে ওমর খালিদ জেলে রয়েছে, তার বিরুদ্ধে দুটো নিউজ করুন। আর সেখানকার যারা আইন রয়েছে বা তারা দায়িত্ব রয়েছে সে দেশের, অন্তত তার নিয়ে ভাবনা চিন্তা করুক, যেহেতু সে একটা ভালো এডুকেশান সিস্টেমে ছিল। সো আজকের এই পর্যন্ত থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.